আসসালামু আলাইকুম। আমরা ইউনূস স্যারের পদত্যাগ চাই না। আমরা দেশের জন্য, দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষ ভালো থাক, ভালো রাখার জন্য আমরা ইউনূস স্যারকে চাই। ইউনূস স্যারকে আমরা সবাই 5 বছরের জন্য চাই, যেন সে দেশটাকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে এবং আইন ব্যবস্থা ভালো হোক, সব দিকেই ইনশাল্লাহ সে যেন চেষ্টা করে ভালো করার জন্য। ইউনূস স্যারের জায়গায় অন্য কেউ আসলে কোনো দিনও ভালো হবে না। আর এই মুহূর্তে ইউনূস স্যারের মতো আরেকটা ব্যক্তি আছে আমার মনে হয় না। যারা নির্বাচন নির্বাচন করে তারা আসলে অনেক ক্ষুধার্ত। তারা এত বছর খায় নাই, তারা অনেক ক্ষুধার্ত। তাদের ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য নির্বাচন নির্বাচন করতেছে। আমরা দেশে অশান্তি চাই না, আর কারো জীবন নষ্ট হোক বা কারো জীবন দিতে হোক, রক্তপাত হোক, আমরা এগুলো চাই না। ইউনূস স্যার বর্তমান আছেন, ইনশাল্লাহ আল্লাহ তাকে রাখুক। দেশ ভালো চলতেছে, ভালো থাকবে, ভবিষ্যতে সামনে আরও ভালো হবে। কিন্তু ইউনূস স্যার পদত্যাগ করলে, তিনি চলে গেলে দেশ আর ভালো হওয়ার কোনো আশা থাকবে না। যে যেভাবে পারবে লুট্টা পুট্টা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তাই যারা ইউনূস স্যারকে ভালোবাসেন সবাই আমরা ঐক্যবদ্ধ হইয়া আমরা ইউনূস স্যারের পাশে থাকব, যেন ইউনূস স্যার ভয় না পায়। আমরা তাকে সাহস দিই, স্যার আপনার পাশে আমরা আছি, আপনি শক্ত হাতে হাল ধরেন, আপনারও দেশ স্যার, আমাদেরও দেশ। আল্লাহ আপনাকে এখানে চেয়ারে বসাইছে, যোগ্যতা দিছে, সম্মান দিছে। আপনি স্যার সাধারণ মানুষকে অসহায়ের মুখে ফালাইয়া নিরাশ কইরা স্যার আপনি যাবেন না স্যার। স্যার আমরা আপনার পাশে আছি, ইনশাল্লাহ আপনার জন্য আমরা প্রয়োজন আবার রাস্তায় নামবো, আবার সংগ্রাম করব। আমরা আপনাকে চাই স্যার, আপনাকে চাই। সবাই স্যারের জন্য দোয়া করবেন যারা স্যারকে ভালোবাসেন। আর যারা তাকে চান না তারা তো তারাই ক্ষমতা আসতে চাইতেছেন। ইনশাল্লাহ আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। আল্লাহর কাছে আমরা আশা করি, চাই। আসসালামু আলাইকুম।